হাসি খেলে কি মুখে হাসি আসছে? আরে সারা, এরকম ভাবে দেখো, ও সে দেখো তুলতে তুলতে ঘুরে গেল, দেখেছো? ওনার ভিতরটা এতটা জুসি, এই দেখো দু আঙুল দিয়ে পুরো খুলে নিচ্ছে। হাসির লেগ পিসটা কি করেছি, ডান্ডা দিয়ে মারলে ঠান্ডা হয়ে যাবে, এরকম ব্যাপার আর কি। গুড আফটারনুন গাইজ, আমি রাজদীপ আজকে আবারও চলে এসেছি একটা নতুন জায়গায় পুরোনো খাবারের খোঁজে। পুরোনো খাবার কেন বললাম, আজকে আবারও চলে এসেছি সেই বিরিয়ানির লক্ষ্যে সুদূর বালি ডানকুনি থেকে কাঁচরাপাড়াতে। কিছুদিন আগে কাঁচরাপাড়াতে নৈহাটির বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনের যে মালিক সুজয় দা একটা নতুন আউটলেট খুলেছে, সেখানেই আজকে চলে এসেছি। এই হচ্ছে কাঁচরাপাড়ার Bombay Biryani and Cabin family restaurant. মধ্যমগ্রামে যেরকম মধ্যমগ্রাম স্টাইল বিরিয়ানি পাওয়া যায়, সোদপুরে যেরকম ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি পাওয়া যায়, সেরকম কিন্তু নৈহাটির বিরিয়ানি স্টাইলেই কিন্তু এই কাঁচরাপাড়ার বিরিয়ানি তৈরি হয়। নৈহাটির একটা বিরিয়ানির আলাদা স্টাইল আছে, সুজয়দা কিন্তু সেই স্টাইলটাকেই কাঁচরাপাড়াতে নিয়ে এসছে এই বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনে। তো এখন দুটো বাজতে যায়, বিশাল জোরে খিদে পেয়েছে। এই পাশেই দেখতে পাচ্ছ বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন, এইখানেই কিন্তু আজকে খাবো। কিরকম কি দাম চিকেনের মটনের সব জানবো, তো চলো ভিতরে ঢোকা যাক, আসো। আমি কিন্তু বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনের ভিতরে ঢুকে গেছি। নিচে কিন্তু বসার জায়গা আছে, ওপরে সিঁড়ি দিয়ে উঠে ওপরে বসার জায়গা আছে, আমরা ওপরে যাবো। কেমন আছো?
ভালো আছে দাদা, তুমি ভালো?
একদম। তোমাদের এই কাঁচরাপাড়ার যে আউটলেটটা সেটা কতদিন হলো?
আমাদের এটা হলো মোটামুটি চার মাস, একদমই নতুন।
চার মাস, একদমই নতুন। রেসপন্স কেমন মানুষের?
রেসপন্স আপাতত মোটামুটি ভালোই, খারাপ নয়।
নৈহাটির মতোই কি আছে?
নৈহাটির মতো না, একটু কম আছে, আস্তে আস্তে হয়ে যাবে।
আস্তে আস্তে হয়ে যাবে যত দিন যাবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি বিরিয়ানির হাঁড়ি চলে এসেছে। এখানে কি এক হাঁড়িতে দুটো?
আমাদের চিকেন মটন এক হাঁড়িতেই হয় সবসময়।
একটু দেখাও দেখি বিরিয়ানির কোয়ালিটি। ও পুরো আলিবাবার গুহা। একটু চালটা দেখি, বিরিয়ানির যে রাইস নিচ থেকে কিন্তু সুন্দরভাবে দেখো পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। ওরে বাবা রে, পুরো ঝরে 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 ঝরে। আর আলু দেখি, আলু, ও কি বড় আলু আছে দাদা। এখন তো আলু প্রায় চল্লিশ টাকা কেজি, এরকম বড় বড় সাইজের আলু দিচ্ছ?
এর থেকেও বড় সাইজের আলু থাকে, কোনো অসুবিধা নেই।
এর থেকেও বড় সাইজের। চিকেন দেখি এক পিস। ও মাথা খারাপ, মাথা খারাপ, অসাধারণ পিস। আর মাটন, ওরে বাবা সব নাল্লি পিস। আর তোমাদের চিকেন মাটনের ওজন কত?
চিকেন মটন আমাদের দেড়শো গ্রামের দেড়শো গ্রামের মধ্যে থাকে।
দেড়শো গ্রাম করে। আর মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি ছাড়া আর কিছু রাখছো?
চিকেন চাপ মটন চাপটা রয়েছে আপাতত আমাদের কাছে।
হচ্ছে। তো আমরা ওপরে গিয়ে বসছি, তুমি আমাদের একটাই মানে প্লেটে চিকেন মাটন দুটোই দেবে।
অবশ্যই,
চলো দিয়ে দাও।
ঠিক আছে।
তো আমরা কিন্তু আমাদের নিয়ে নিচ্ছি একদম চিকেন মটন দিয়ে দেবে একদম।
চিকেন মটন দুটোই দিচ্ছি। চিকেনের কি হাড় মাংস খাবে নাকি?
চিকেনের একটু হাড় থেকে লেগ পিস থাকলে দিও না, দেখো। আরে বাবা, হ্যাঁ এটাই দিও, থাইয়ের পিস আছে, এটা লাস্টে, লাস্টে একদম লাস্টে একদম। প্রথমে চালটা নিয়ে নেবো ফার্স্টে। দাদা কিন্তু প্রথমে আলু মাংস লাস্টে দেবে, ওপরে চালটা দিয়ে দাও আগে। এই দেখো প্রথমে এক হাতা গেল, তারপরে আরো এক হাতা গেল, দেখো, তারপরে আরো সাদা রাইস গেল, আরো নিচ থেকে তারের রাইস, আবার ওপর থেকে সাদা রাইস। দেখো এটা কিন্তু একজনের জন্য দেওয়া হচ্ছে হাফ প্লেট, তাই তো?
আর তারপরে বসে খেলে আনলিমিটেড।
বসে খেলে আনলিমিটেড।
দেখো চিকেন মাটন একদম সুন্দর করে কিন্তু চলে গেল, অসাধারণ। আর উপর থেকে একটা গাবদা সাইজের আলু, ওরে বাবা রে, ও ফাটাফাটি ফাটাফাটি। দেখো উপর থেকে সাদা ভাত পুরো ঝর্ণা হয়ে যাচ্ছে, অসাধারণ। খেতে বসে পড়েছি, দাদার থেকে একটা প্লেটও চেয়ে নিয়েছি যাতে আলু ফালুগুলো তোলা রাখা যায়। আলুটার সাইজ দেখো, এরকম গাবদা সাইজের আলু, এরকম একটা মাটনের পিস দেখতে পেয়েছো। আর চিকেনের পিসটা হচ্ছে এরকম সাইজের, দেখেছো মাথা খারাপ চিকেন। সব কিন্তু এখানে রাখলাম একদম সুন্দরভাবে। আর এতটা কিন্তু চালের কোয়ালিটি। আর ঠান্ডা অর্ডার দিয়েছিলাম, ঠান্ডা চলে এসছে। আর চিকেন চাপটা হচ্ছে এইখানে। সব থেকে যেটা ভালো লাগলো, এইখানের কিন্তু বিরিয়ানি খেলে তোমাদের কিন্তু এরকম যে স্যালাডের কোয়ান্টিটি, এটা কিন্তু প্রত্যেকটা মানুষকে দেখছি দেওয়া হচ্ছে সাজিয়ে গুছিয়ে। এটা কিন্তু বেশ একটা ভালো জিনিস লাগলো। সব জায়গাতে স্যালাড দেয়, বাট এরকম সাজিয়ে গুছিয়ে কতজন দেয়? একমাত্র সুজয়দার বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন। তো আলু মাংস সরিয়ে রাখার পরেও আমি দেখাতে বলবো চালের কোয়ালিটি কীরকম আর কোয়ান্টিটি দেখো, একদম কিন্তু সুন্দর। খেয়ে বলি যে এখানকার এই বিরিয়ানি এখন কেমন। আমরা প্রায় সাত থেকে আট মাস আগে নৈহাটিতে গেছিলাম বড় মায়ের পুজো দিতে, সেদিনকার খেয়ে এসেছিলাম, আজকে খেয়ে দেখি একটা গাল মুখে দিই, একদম নৈহাটি স্টাইলের বিরিয়ানি, অসাধারণ টেস্ট, একদম হালকা হালকা একটা ফ্লেভার, মানে জব্বর লাগছে। আর নিচ থেকে তারের রাইসটা এত সুন্দর লাগছে না, অসাধারণ। কতটা বিরিয়ানি খেলাম তারপরেও চাল দেখো, আলুটা দেখাই, এই হচ্ছে আলু, একদম বড় সাইজের, একটু ভাঙি, এই দেখো এই দেখো এই দেখো, ও হো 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 হো, পুরো খুলে গেল। খেয়ে বলি ভিতরটা কিরকম। হ্যাঁ হুম, আলু এত সব যে মুখে দিলেই ফিনিশ। এই দেখো, হুম, ফাটাফাটি খেতে, ফাটাফাটি। একটু আলু দিয়ে রাইস দিয়ে। লোকে দূর দূর থেকে বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন অর্থাৎ সুজয়দার বিরিয়ানি খেতে কেন আসে, এই হচ্ছে কারণ। চাল একদম টপনক, একটা চর্বি চর্বি ব্যাপার আছে, মানে অসাধারণ লাগছে। আর আলু মানে ট্রিমেন্ডাস সব। তো আলু দিয়ে নিচে তারের রাইসটা, শশাগুলো কি সুন্দর কেটে কেটে দিয়েছে পাতলা পাতলা। আর ধনে পাতার চাটনি বোম্বে বিরিয়ানিতে থাকবেই, খেয়ে বলি। হুম, ধনে পাতার চাটনি দিয়ে বিরিয়ানি তো ফাটাফাটি লাগে। সঙ্গে শশা পেঁয়াজগুলো এত পাতলা পাতলা করে কেটে দিয়েছে, এটা কিন্তু সবাই পাবে। শশা পেঁয়াজ, একটু ধনে পাতার চাটনি আর বিরিয়ানি সুন্দর করে। এরপরে কিন্তু চিকেন চাপের চিকেনটা সামনে আসতে বলবো। এতটা সব চিকেন চাপের, এই দেখো দুটো আঙুল দিয়ে চিকেন চাপের চিকেনটা খুলে নিলাম, লেগ পিস খেয়ে বলি। হুম, একটা পেঁয়াজি পেঁয়াজি ব্যাপার, বেশ ভালো লাগছে। আর গ্রেভিটা দেখতে পাচ্ছ পুরো লাল লাল ঝাল ঝাল, সামান্য একটু গ্রেভি নিয়ে নিলাম।
গ্রেভি দিয়ে চিকেনটা, চিকেনের ভিতরটা এতটা জুসি, এই দেখো দু আঙুল দিয়ে পুরো খুলে নিচ্ছে, পুরো সাদা চিকেন, খেয়ে বলি। আর এই হচ্ছে বিরিয়ানির চিকেন, দেখতে পাচ্ছ কতটা বড়। এই দেখো তুলতে তুলতেই খুলে গেল, দেখেছো পুরো খুলে যাচ্ছে ভেঙে ভেঙে। একটুখানি নিয়ে নিলাম বিরিয়ানির চিকেনটা, খেয়ে বলি। চিকেন চাপকে যদি দশে আট দিই, বিরিয়ানির চিকেনটা পুরো দশে দশ। এতটা টেম্পটিং, এতটা সফট, আর সেই সাদা সাদা ব্যাপারটা সামনে থেকে দেখাতে বলবো, পুরো ভিতরটা কিন্তু গোলাপি গোলাপি সাদা সাদা ব্যাপার। আর পুরো বিরিয়ানির হাত দেখো পুরো খুলে যাচ্ছে, দেখেছো? খেয়ে বলি বিরিয়ানির চিকেন দিয়ে একটুখানি বিরিয়ানি, চিকেন টিকেন সবই তো খেলাম। লাস্ট আকর্ষণ হচ্ছে এই যে দেখেছো মাটনের পিসটা, এরমভাবে দেখো, ও পিসটা জাস্ট দেখো, পুরো মনে হচ্ছে না যেন হাতুড়ি, দেখেছো? খেয়ে বলি যে মাটনটা কেমন। হুম হুম পিছনের পা পুরো পায়ার পিস, পুরো মাংসের ঠাসা। দেখাতে বলবো সামনে থেকে। ওপরে যে এই যে রেয়াজটা দেখতে পেয়েছো, ও হো হো। আর এই হচ্ছে মাংসটা, এত গরম হাত দেওয়াই যাচ্ছে না, মুখ দিয়ে টানি। হুম হুম ফাটাফাটি গেছে, ফাটাফাটি। মাটনটা পুরো ময়েস্টে ভর্তি, মানে জোর কদমে খেয়েছি আজকে মাটনটা ফাটাফাটি। ওভারঅল যা যা খেলাম সব তো ভালো লেগেছে। লাস্টে একটা ফিউশন বাইট দিই, তার জন্য এই যে চিকেনের মাংস তো আছেই এখানে, একটু গ্রেভি নিয়ে নিলাম, একটুখানি চিকেন চাপের চিকেন, একটু আলু, একটু মাটন, একটা শসা, একটুখানি সামান্য পেঁয়াজ আর ধনে পাতা, সব মিলিয়ে একটা ফিউশন বাইট। যা যা খেলাম প্রত্যেকটা রান্না ফাটাফাটি। স্পেশালি বিরিয়ানির যে চিকেনটা আর মাটনটা, সেটা আমার বেশি ভালো লেগেছে। চিকেন চাপটাও বেশ ভালো। একদম কাঁচরাপাড়া স্টেশন থেকে দশ মিনিটের হাঁটা পথ, একদম গান্ধী মোড়ের একদম সামনে Bombay biryani and cabin, Sujay দার বিরিয়ানি একদম one of the finest biryani. কেমন খাচ্ছ?
এখন বেশি বিরক্ত করো না, খাসি খাচ্ছি, খেতে দাও।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, হাসি খেলে কি মুখে হাসি আসছে? আরে সারা পুরা পুরো খেয়ে অবস্থা টাইট। আর এই দেখেছো খাসির লেগ পিসটা কি করেছি, ডান্ডা দিয়ে মারলে ঠান্ডা হয়ে যাবে এরকম ব্যাপার আর কি। তো এটা আমি আস্তে আস্তে খাই। যারা যারা তোমরা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যেহেতু সুজয়দা নেই, সুজয়দার সঙ্গে কথা বলতে পারবো না, এরপরে নৈহাটিতে কোনোদিনও গেলে সুজয়দার সঙ্গে কথা বলে নেবো। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভালো খাবারের সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।